তুমি ভীষণ হ্যান্ডসাম।
হ্যাঁ, আমি জানতাম, কিন্তু এতটা ভালো জানতাম না। তুমি যখন বলছো নিশ্চয়ই হব। আর আমার স্টাইল,
সুপার।
আর আমার বুদ্ধি,
তোমার বুদ্ধির তো কোনো জবাবই নেই।
তাহলে কেন আমায় বোকা বানাচ্ছ?
মানে?
শোনো, আমি জানি যে আমি মাধ্যমিক পাশ করতে পারিনি, তা বলে এতটাও মাথা মোটা নই যে যে কেউ এসে আমায় হুব্বা বানিয়ে দিয়ে চলে যাবে। এবার বলতো চলিকে পিছে কি আছে?
কি আবার থাকবে? বন্ধু, তাই জন্য হেল্প করছিলাম।
বন্ধু? আমি আর গঙ্গাপুরি? হ্যাঁ, পৃথিবীতে এত তাড়াতাড়ি বদলে গেল কি করে?
এই জন্য কাউকে কোনোদিন হেল্প করতে নেই। তুমি তো বলো বিদেশে বাঙালি বাঙালিকে দেখবে।
সে ঠিক আছে, কিন্তু তোমার ফায়দা কি?
আমার কিছুই নেই।
আছে আছে, ভালো করে নাড়ো, মাল ঠিক বেরোবে।
দেখো, তুমি আর জেনি যদি ক্লোজ হও তাহলে ক্যাথি আন্টি আমাদের ভাড়ার জন্য টাকা দেবে না, হয়তো ভাড়া মাফও করে দিতে পারে।
<laughs>